Welcome back to my channel. তো আজকে আমরা একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ যাবো। তা অন্নপ্রাশনও আমার অন্নপ্রাশনে যাব, সেটা হলো বাগনার মেয়ে আর আমার নাতনি যাব। গিফটটা কিনে আনলাম, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমরা সবাই রেডি যাওয়ার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন আর দেখতে থাকুন। সবাই আমরা রেডি, এখন যাব। তো আমরা নিমন্ত্রণ বাড়িতে চলে আসলাম। এই দেখুন আমরা আসলাম। এই হলো আমার নাতনি, এই হলো আমার নাতনি আর যার অন্নপ্রাশন ছিল। তো সঙ্গে থাকুন। তো ভিতরের ছবিটার কিছু ভিউ নিয়ে নিলাম। এই দেখুন, আর ওইদিকে ঘরে গেলাম। এটা হলো আমার একটা বাগনি, এটা সবটি বাগনি, বাগনি বসে রয়েছে ঘরের মধ্যে। আর তো ওইদিকে বেগুনি ভাজার কাজ শুরু হয়ে গেছে। এই দেখুন বেগুনি ভাজতেছে, আর ওইদিকে বেগুনি কাটতেছে। এটা আমার জেঠিমণি। আর ওই পাশে এই দেখুন বেগুন কাটতেছে। আর ওইদিকে যে ছাতার প্যান্ডেল করছে, ঠিক আছে, ওই ছাতার মধ্যে টেবিল দিয়ে বসাই দিয়েছে। ওই জায়গার মধ্যে তারা খাওয়ান টাওয়ান লেগে গেল। এই দেখেন প্যান্ডেলের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর ভিউ হয়েছে। এই দেখুন, আর ওই এটা বারান্দার মধ্যে তারা বসে রয়েছে। আর কী কী আইটেম হয়েছে এই দেখুন, এটা হলো মাংস, আর এ হলো ডাল, এ হলো ঘন্ট, আর এ হলো মাছ, এ হলো চাটনি, আর দেখাচ্ছি এই দেখুন ডাল, আর এটি ট্রের মধ্যে নিয়ে নিয়েছে। আর ওইদিকে রয়েছে পায়েস, আর ওইদিকে রয়েছে শসা। তো এই দেখেন এটা আমার একটা নাতি, লাস্টে নাচটা হইতেছে। আর একটু এই দেখেন, গানটা শোনাতে পারবো না আপনাদেরকে। তারা নাচতেছে সবাই। এই দেখুন, নাহলে আমি ক্যামেরাটা একটু ফাঁকে ধরে নিলাম। আর ওর মধ্যে এই দেখুন সবাই আইতেছে আস্তে আস্তে। মোটামুটি খাওয়া দাওয়ার কাজ মোটামুটি অর্ধেকের বেশি হয়েছে। আর এখন তারাও নাচতেছে, বাকিটা দেখতে থাকুন। তো এখন তারা মোটামুটি সবাই নাচতেছে, তারা খাওয়া টাওয়া শেষ, তারা সবাই নাচতেছে। আর ওইদিকে আপনাদেরকে রান্নার আইটেমটা দেখাইতেছি, যে রান্না এদিকে বেগুনি ভাজতেছে, আর ওইদিকে মাছের ঝুলনি না ঝুল বয়াইছে কি আর জানি। আর এই হলো আমার ভাই, যে রান্না বান্না করে সবসময়। অবশ্যই, আর যদি রান্না বান্নার কারোর দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারো আমার নাম্বারে। আর ওইদিকে বেগুনি ভাজছে একদিকে দেখুন। আর এই হলো আমার ভাই, মামাতো ভাই, যে রান্নাবান্না সবসময় করে, অনেক দূরে দূরে রান্নাবান্না করে। আর যার যার যদি কেউ অর্ডারের দরকার হয়, অবশ্যই কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।